কোনো রকম বেলার বা মাখার ঝামেলা ছাড়াই কিন্তু নরম তুলতুলে একটি সুস্বাদু হেলদি পরোটা তৈরি করে নিতে পারেন। কিন্তু এই পরোটাটি কিভাবে তৈরি করবেন আর কত সহজ পদ্ধতিতে জালিদার পরোটা তৈরি হয় সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে আর জেনে নিতে পারবেন খুব সহজে এই পরোটাটি কিভাবে তৈরি করছি। চলুন এই পরোটাটি কিভাবে তৈরি করছি সেটা একবার দেখে নিন। আমি একটি মিক্সির বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব সুজি। এই সুজি দিয়েই তৈরি করে নেব একটি জালিদার হেলদি পরোটা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ সুজি, আর যে কাপে করে আমি সুজি নিয়েছিলাম সেই কাপেরই আমি দিয়ে দেব দুই কাপ মতো পানি। আমি এখানে দুই কাপ মতো পানি নিয়ে নিয়েছি আর হাফ কাপ মতো দিয়ে দেব ময়দা। অবশ্যই এটা আপনাদেরকে খেয়াল করতে হবে যে আমি পরিমাণটা কতটা দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ। এখানে আমি এক চামচ লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি ব্যাটার তৈরি করে নেব। এর ঘনত্বটা আপনাদেরকে হয়তো মুখে বলে বোঝানো যাবে না, অবশ্যই খেয়াল করতে হবে যে এর ঘনত্বটা আমি কতটা পরিমাণে রেখেছি, পাতলা বা মোটা রেখেছি, সেটা আপনাদেরকে আবার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখুন, এটা কিন্তু উপর থেকে পড়ছে কিন্তু একদমই পড়ে যাচ্ছে না, একটু টাইট আছে, খুব পাতলাও এটা হবে না। এখন একটা অন্য পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি, কারণ এটাকে হেলদি করতে হলে এর মধ্যে কিছু আমি সবজি অ্যাড করব। কি কি দেব অবশ্যই দেখে নেবেন যে আমি এর মধ্যে কি কি দিচ্ছি। এটা কিন্তু ছোট থেকে বড় সকলের ব্রেকফাস্ট, টিফিন যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারেন ঝটপট করে। এখন এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। দিয়ে দেবো আমি গাজর, যে গাজরটা আমি একদমই ছোট্ট ছোট্ট করে চিকন করে কেটে নিয়েছি। আমি এখানে কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি আর ধনিয়া পাতা দিচ্ছি। আমি এর মধ্যে আবারও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর একটা ডিম ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে আবার আমি মিশিয়ে নিচ্ছি। ডিমটা খুব ভালোভাবে এর মধ্যে ফাটিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ডিমটা এর সঙ্গে মিশে যাচ্ছে। এটাকে প্রায় এক মিনিট মতো আমি এইভাবেই ফাটিয়ে দিয়েছি হ্যান্ড বিটারের সাহায্যে। খুব সুন্দরভাবে এটা কিন্তু মিশে গেছে।
দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘনত্বে আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ছোট্ট একটা চামচের এক চামচ মতো বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দেবেন, বেকিং সোডা না। এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর পাউডারটা দেওয়ার পর আবারও এটাকে আমি কয়েক সেকেন্ড এইভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেবার পর চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে, একটা প্যান বসিয়ে দেব।
इसका तो इतना इजीली धीरे हम लोग और इस बार हम लोगों ने ये सारा का सारा सामान तो इधर ही रख दिया, बाकी हम लोग सारा का सारा जो
অবশ্যই তৈলাক্ত কোনো প্যান দিতে হবে, যেটার মধ্যে এটা কোনোভাবেই নিচে আটকে যাবে না, সেই ধরনের কোনো তৈলাক্ত ননস্টিকের প্যান দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি সাদা রিফাইন অয়েল, সেটা কিন্তু খুবই সামান্য পরিমাণে, এটা এক চামচও না, এক চামচের থেকেও কম। এখন একটা আমি হাতলের সাহায্যে এখানে দিয়ে দিচ্ছি ব্যাটার। এখানে আপনারা এক চামচ দুই চামচ যতটা পরিমাণে বড় করবেন সেই পরিমাণে ব্যাটারটা দিতে পারেন। আমিও ব্যাটারটা এখানে দিয়ে দিয়েছি। আর এটাকে একটু হাতার যে পিছনটা সেটা করে একটু ভালোভাবে আমি ওপর থেকে ঘুরিয়ে দেব, তাহলে এটা পুরো চারি সাইডে গোল হয়ে সুন্দরভাবে মিশে যাবে।
फायर किंग का बेसिकली मैं चाहता हूँ कि किसी भी जगह पे आप लोग जल्दी जल्दी आप लोग लेके आए, लेकिन मेरे को ऐसा लगता है ठीक है, तो फायर किंग भी धीरे धीरे एक पार्ट बन जाएगा सीरीज से, बाकी मेरे को कोई दिक्कत नहीं है तो हम लोग इसको बंद किए लेकिन को धीरे धीरे करके हम लोग ऐसे स्प्रेड करेंगे।
দেখুন আর কত সুন্দরভাবে এটা ছড়িয়ে যাচ্ছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম জালিদার হবে। এই পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, নরম সফটি একদম জালিদার পরোটা।
तो हमने सोचा है इस एरिया में हम लोग अपना फिल्टर वाटर को रखना है, ये एग्जैक्टली जहाँ पर आप अभी खड़े हैं।
কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই এই পরোটা তৈরি হয়ে যায়।
तो चलो काम धंधे पे लगते हैं, जैसे अपना शवल निकाल और शुरू हो जाते हैं।
এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো এক মিনিট লো ফ্লেমে।
चलो दोस्तों इस फिल्टर वाले एरिया को फटाफट।
এটা কিন্তু আমি হাই বা মিডিয়াম ফ্লেমে রাখবো না। এক মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি এটা পুরোপুরিভাবে কিন্তু এক সাইড হয়ে গেছে, আর এর উপরে কোনো রকম সাদা অংশটা নেই। এটা দেখে বুঝতে পারছেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি আপনাদেরকে একটু তুলে দেখালাম কতটা জালিদার হয়েছে। আবার এর উপরে আমি এখন দিয়ে দেবো বাটার। আপনারা চাইলে কিন্তু এর উপরে একটু সাদা রিফাইন অয়েলও দিতে পারেন, ঘিউ ব্যবহার করতে পারেন, কিন্তু হাতের কাছে যদি বাটার থাকে বাটারও দিতে পারেন। আমার কাছে বাটার ছিল, আমি বাটারটাই দিয়ে দিয়েছি, কারণ বাটারটাই আমার কাছে বেশি ভালো লাগে। এই জন্য বাটারটা উপরে দেওয়ার পর আমি চারি সাইড দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে এটা নিচে চলে যাবে এই বাটারটি, আর দুই সাইডেই কিন্তু বাটারটি লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বাটারটি উপরে এবং নিচে দুই সাইডে কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন একটু আমি একটু হাতার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার পর এটাকে আমি উল্টে দেব। এক সাইড হয়ে গেছে, আর কতটা জালিদার হয়েছে এটা দেখতেই পাচ্ছেন, আর কতটা সফটই সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি এটাকে আবারও উল্টে দিয়েছি, আর দুই সাইডটাই যখন হয়ে যাবে উল্টে দেওয়ার পর আবার আমি এক মিনিট রেখে দেবো এটাকে। আর দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা স্পঞ্জি হয়েছে, নরম সফটি। সবগুলো আমি তৈরি করে নিয়েছি, আর দেখে বুঝতেই পারছেন এটা কতটা নরম তুলতুলে হয়েছে। সবগুলো কিন্তু ভীষণ জালিদার হয়েছে। আমি এটাকে আবার একটু উল্টে আপনাদেরকে দেখাচ্ছি যে দুই সাইডটাই কত সুন্দর হয়েছে। এই দেখুন নরম তুলতুলে একদম স্পঞ্জি, হাতের মধ্যে একদম সফটভাবে চলে আসছে। কিন্তু এটা খুবই সুন্দর হয়েছে পরোটাটি। এইভাবে তৈরি করলে কিন্তু বড় থেকে ছোট সকলেই খেতে পারবেন, আর সকলের পছন্দের এই পরোটাটি কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যায়।
আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে আর জালিদার হয়েছে। দেখুন কত সহজ, এটা কিন্তু গরম, তারপরে আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে এটা। এই পরোটা দুর্দান্ত স্বাদের একটি পরোটা, এইভাবে যখন খুশি তৈরি করে নিতে পারেন নাস্তা হিসাবে, বড় থেকে বাচ্চাদের টিফিন হিসাবে তৈরি করে দিতে পারেন। এই কারণে বলবো আর দেরি না করে সকল প্রিয় বন্ধুরা এই পরোটাটি তৈরি করুন, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়া খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।